লতা মঙ্গেশকরের গানে আমরা শুনেছি মেরি আওয়াজ হি পেহচান হ্যায়, তখন এত মানেটা আমরা বুঝিনি, তাই না রুমেলা?
একেবারেই তাই। Kalighater Kaku না থাকলে হয়তো তন্নিষ্ঠা এই মানেটা আমরা বুঝতেও পারতাম না, জানতেও পারতাম না যে গলার স্বরে গলার স্বরের কি মহিমা।
দেখো, আঙুলের ছাপ থেকে যে অপরাধী ধরা যায় সেটা আবিষ্কার করেছিলেন উইলিয়াম জেমস হর্সেল।
এছাড়াও একাধিক উপায় আছে একজন ব্যক্তিকে শনাক্ত করার, তার মধ্যে অন্যতম গলার স্বর।
আর নিয়োগ দুর্নীতির তদন্তে এবার এই গলার স্বরের ওপরই এখন ভরসা তদন্তকারীদের। গতকাল টিভি নাইন বাংলায় নিশ্চয়ই দেখেছেন কি কাণ্ডটাই না হয়েছে এই গলার স্বর পরীক্ষা নিয়ে।
আজ সাতের সেরা শুরুতেই তাই চোখ রাখা যাক এই ভয়েস স্যাম্পল টেস্টের খুঁটিনাটির দিকে।
গলার স্বর দুটো একজন ব্যক্তির না দুজন আলাদা মানুষ বলছে সেটা বোঝা যাবে কিভাবে? এই উত্তরটাই দিতে পারে ভয়েস টেস্ট, গলার স্বরের পরীক্ষা। বর্তমানে বাংলায় এই ভয়েস টেস্ট নিয়ে জোর চর্চা, কারণ Kalighater Kaku নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত। তিনি নাকি ফোনে এক সিভিক ভলেন্টিয়ারকে নির্দেশ দিয়েছিলেন কিছু নথি ডিলিট করতে। ফোনে পাওয়া সেই গলা কালীঘাটের কাকুর কিনা সেটা জানতেই ভয়েস টেস্ট। কি কি থাকে এই ভয়েস টেস্টে? কণ্ঠস্বরে শব্দের প্রশস্ততা, কণ্ঠস্বরের পিচ অর্থাৎ কতটা জোরে বা আস্তে কথা বলা হচ্ছে সেটা পরীক্ষার বিষয়, টোন অর্থাৎ গলার স্বর কেমন। বিতর্কের কেন্দ্রে Kalighater Kaku, তারই দুটো কণ্ঠস্বর আপনাদের শোনাই। প্রথমটা আমাদের প্রতিনিধিকে দেওয়া তার ইন্টারভিউ।
পৃথিবীর কেউ অভিষেক ব্যানার্জিকে স্ট্যাব করতে গেলে আগে আমার পিঠে স্ট্যাব করতে হবে, আমাকে না মেরে অভিষেক ব্যানার্জিকে কেউ মারতে পারবে না, এই রকম কথা বললাম।
এবার দ্বিতীয় গলার স্বর। কালীঘাটের কাকু উত্তেজিত অবস্থায় তোপ দাগছেন সংবাদ মাধ্যমকে।
কোটি অভিযোগ তোর বাপের কি? তোর বাপের কি? তোর বাপের।
অনেক সময় একজন মানুষের গলার স্বর শুনে আমরা তাকে চিনতে পারি, চোখে দেখারও প্রয়োজন হয় না। চিকিৎসক শারদ্বত মুখোপাধ্যায় কি বলছেন?
লোকজনকে বা কাউকে চেনার জন্য যেরকম জেনেটিক স্যাম্পলিং বা ডিএনএ স্যাম্পলিং, যেরকম রেটিনাল ম্যাপিং বা ফিঙ্গারপ্রিন্ট ম্যাপিং ম্যাপিং সেরকমই সেরকমই কিন্তু ভয়েস স্যাম্পল বা কণ্ঠস্বর, এগুলো কিন্তু আপনি দেখে থাকবেন ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি, আমাদের যখন মা বকতেন, মার গলার আওয়াজ পেয়েই কিন্তু আমরা সজাগ হয়ে যেতাম, মার মুখশ্রী দেখার দরকার হতো না। আমরা ফোনে গলা শুনে বলে দিতে পারি উল্টো দিকে কে কথা বলছে, আমরা কারুর মুখ না দেখে গলা শুনে বলতে পারি যে আমার ঘরের বাইরে কে দাঁড়িয়ে আছেন। সুতরাং voice sample is almost hundred percent authentic evidence of a person.
তদন্তের ক্ষেত্রে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের গুরুত্ব সম্পর্কে নিশ্চিত তদন্তকারীরা, এবং সেক্ষেত্রেই ফরেন্সিক বিশেষজ্ঞরা বলছেন যে কোনো অভিযুক্ত তার কণ্ঠস্বর নেওয়ার সময় নিজেকে বাঁচানোর জন্য তার গলা পরিবর্তন করার প্রায়শই চেষ্টা করে থাকেন। আর সেজন্যই তারা বিশেষজ্ঞরা তাদের সঙ্গে কথা বলার সময় এমন কিছু প্রশ্ন ছুড়ে দেন যার উত্তর স্বরবর্ণের মাধ্যমে দিতে হবে। তার কারণ স্বরবর্ণের মাধ্যমে দেওয়া উত্তরের ক্ষেত্রে কিন্তু কণ্ঠস্বর পরিবর্তন করা যায় না, তেমনটাই ফরেন্সিক বিজ্ঞান বলছেন। আর সেই কারণেই যে কোনো কারোর ক্ষেত্রে কণ্ঠস্বরের নমুনা নেওয়ার সময় এই স্বরবর্ণের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তবে এই ভয়েস স্যাম্পল টেস্টের ক্ষেত্রে কিছু অসুবিধেও আছে। যার ভয়েস স্যাম্পল পরীক্ষা হবে তিনি নিয়মিত ওষুধ খেলে গলার স্বর নাও মিলতে পারে। ঠান্ডা লেগে থাকলে বা সর্দি কাশি থাকলেও গলার স্বর বদল হতে পারে। যিনি নমুনা নেবেন তার অভিজ্ঞতার উপরও নাকি অনেক কিছু নির্ভর করে। প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস বলছেন, গলার স্বরের নমুনা যদি একমাত্র প্রমাণ হয় তাহলে সেটা শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট নাও হতে পারে। কি বলছে তার অভিজ্ঞতা?
কিছু কিছু অংশ থাকে, যতই সে বিকৃত করুক, কিছু কিছু অংশ থাকবে যেটা আসল, যে তার ভয়েস, মানে যে যেভাবে সে কথা বলেছিল সেটা প্রমাণ হয়। শুধু ভয়েস টেস্টে যদি একটাই যদি খালি একটা এভিডেন্স হয় তাতে কিন্তু সাজা হবে না।
কালীঘাটের কাকুর গলার স্বরের পরীক্ষা কি উত্তর নিয়ে আসে সেদিকেই সবার নজর। Bureau report, T V nine Bangla.
Kalighater Kaku কয়েক বছর আগেও এই লোকটাকে কেউ চিনতেন না, কিন্তু এখন সবাই চেনেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে অন্যতম অভিযুক্ত ভদ্রকাকু।
অনেক কাঠখড় পোড়ানোর পর তার ভয়েস স্যাম্পল অবশেষে পেয়েছে ইডি। কাকুর গলার স্বর নিয়ে গত কয়েকদিনে যা যা হলো সেটা কোনো নাটকের থেকে কম নাকি?
আপনি কি কালীঘাটের কাকু?
কি করে বলি বলুন, বেহালায় থাকি, এই বাখানেই জন্মেছি, কর্মসূত্রেও আমি কালীঘাটে করি না, নিউ আলিপুরে আমার অফিস। তো আপনারা কালীঘাটের কাকু বানালে আমি কালীঘাটের কাকু আর কী করব?
তার সঙ্গে আমাদের প্রথম দেখা গত বছর ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ। কালীঘাটের কাকুর নাম তখন দুর্নীতির বাজারে সুপারহিট। তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম আমরা।
চাকরির যে দুর্নীতি, চাকরি চুরি, তার সাথে কি আপনার দূর দূর তক কোনো সম্পর্ক আছে?
কোনো সম্পর্ক নেই, কেন থাকবে সম্পর্ক? দুর্নীতির সঙ্গে সম্পর্ক আমার কেন? আমার আমার কথায় কেউ চাকরি দেবে? ফার্স্ট এটা আপনি আমায় বলুন।
গত বছরের ফেব্রুয়ারি থেকে এ বছরের জানুয়ারি, এগারো মাসে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। প্রশ্ন একটাই, কাকু যখন বলছেন তার কোনো দোষ নেই, তাহলে গলার স্বরের নমুনা দিতে এত অনীহা কেন? সেই কবে আদালত নির্দেশ দিয়েছে গলার স্বরের নমুনা সংগ্রহ করার, চোদ্দই জুলাই। কিন্তু ইডি কোনোভাবেই সেটা পেরে উঠছিল না। প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ জানিয়েছিল সংশোধনাগারে এমন কোনো জায়গা নেই যেখানে ভয়েস স্যাম্পল টেস্ট হতে পারে। সতেরোই জুলাই প্রেসিডেন্সি থেকে শটান এসএসকেএম এ ভর্তি হয়ে যান কালীঘাটের কাকু। চিকিৎসকরা ওপেন হার্ট বাইপাস সার্জারির নির্দেশ দেন। একবালপুরের একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচার হয় কাকুর। এরপর আবার ইডি তৎপরতা শুরু করে। বাইশে অগস্ট কাকু ভর্তি হন এসএসকেএম এর কার্ডিওলজি বিভাগে।
সেদিনই সংবাদ মাধ্যমের ওপর চটে গেলেন কাকু, সেই শেষ, আর প্রকাশ্যে দেখা যায়নি তাকে।
দু কোটি অভিযোগ তোর বাপের কি? তোর বাপের কি? লিপস এন্ড তোর বাপের কি? লিপস এন্ড বাউন্ডসে কালকে রেড হয়েছে। তোর বাপের কি? লিপস এন্ড বাউন্ডসে রেড হয়েছে।
মাঝে আরো অনেক কিছু হলো। একাধিকবার ইডি আধিকারিকরা হাসপাতালে গেলেন, কিন্তু খালি হাতে ফিরলেন। অভিযোগ ওঠে হাসপাতাল কর্তৃপক্ষ ও এমএসভিপি নাকি নমুনা সংগ্রহ করতে দিচ্ছেন না।
ওনারা ভয়েস স্যাম্পল কালেকশন করতে এসেছিলেন।
আচ্ছা, কিন্তু ফাইনালি আপনারা সেটাকে মানে মেডিকেল বোর্ড সেটাকে
সেটা মেডিকেল বোর্ডের ওপিনিয়নের বেসিসে সেটা এই মুহূর্তে করা যায় না। তা সত্ত্বেও ওনারা এসেছিলেন, যেহেতু আগে থেকে বলেছিলেন।
আচ্ছা, ওনারা কি
গত বছর আটই ডিসেম্বর শেষবার চেষ্টা করা হয়, কাকু ভর্তি হয়ে গেলেন আইসিইউয়ে, সেটাও আবার শিশুদের জন্য বরাদ্দ বেডে। নতুন বছরে যদিও অন্য মেজাজে ইডি। বুধবার তাকে জোকা ইএসআই হাসপাতালে তুলে নিয়ে যান ইডি আধিকারিকরা। সেখানেই হয় ভয়েস স্যাম্পল টেস্ট। কিন্তু সূত্রের খবর সেখানেও নাকি মুখে কুলুপ এঁটে বসেছিলেন Kalighater Kaku. সূত্রের খবর বলছে এসএসকেএমে নেওয়া হোক ভয়েস স্যাম্পল, আবদার জুড়ে দেন Sujay Krishna Bhadra. প্রথমে নাকি তিনি মুখই খুলতে চাননি। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ প্রক্রিয়ায় ছিলেন তেরো জন, ছিলেন ইডির আট আধিকারিক এবং দুই ফরেন্সিক বিশেষজ্ঞ। নমুনা সংগ্রহের সময় ছিলেন দুই নিরপেক্ষ সাক্ষীও, এমনটাই বলছে সূত্রের খবর।
সবারই একটি সন্দেহ ছিল যে সবাই ভাবছিল যে ওনার ভোকাল কর্ড দিয়ে নিশ্চয়ই এমন কোনো রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে হয়তো ওই ওনার বস অবধি পৌঁছানো যাবে। যে বসের কথা উনি বলেন, ওনার বসকে ধরা যায় না, ছোঁয়া যায় না, ফোন করা যায় না, কেউ ধরতে পারে না, মালিককে আর কি, বসকে। তো এরকম বস অবধি হয়তো পৌঁছানোর রাস্তা সেখানে আছে ওনার ভোকাল কর্ডে।
ও তো বলেছে আমার স্যার, উনি ওনার স্যারকে বাঁচাতে মরিয়া। ভালো লাগছে যে স্যারের অন্তত এরকম পোষ্য আছে, ঘাড় ধরে স্বর বার করে সেই স্বর কার কাকে করেছিল, কার নির্দেশে করেছিল, তা বার করাটা খুব জরুরি বলে আমি মনে করি।
একটা কাকুর গলার স্বর নিতে চার মাস লাগে, যেখানে বিচারপতি বারবার বলছেন চোরের মায়ের গলা বড়, এখন হচ্ছে চোরের পিসির গলা বড়।
ভয়েস টেস্ট করার পরে এটা না চেপে যায়, দ্রুত এটার বিচার হোক। যারা এই দুর্নীতির সাথে যুক্ত তারা শাস্তি পাক এবং দুর্নীতির যে মূল মাথা বা হোতা, যাদের নির্দেশে এই দুর্নীতিগুলো হয়েছে, তাদেরকেও জেলের মধ্যে রাখা হোক।
এই গোটা বিষয়টাই নিশ্চিতভাবে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, যেখানে শুভেন্দুর নামে সিবিআই এর এফআইআর হয়ে বসে রয়েছে, চোখের সামনে শুভেন্দু ঘুরে বেড়াচ্ছে, সিবিআই ইডি দেখতে পাচ্ছে না। একটা বড় চিত্রনাট্যকে তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে।
সুনীল গঙ্গোপাধ্যায়ের কলমে অমরত্ব পেয়েছেন বাংলা সাহিত্যের কাকাবাবু। এছাড়া ব্রাজিলের ফুটবলার কাকাকে নিয়ে বাঙালি আবেগে ভেসেছে। বর্তমানে যদিও Kalighater Kaku পরিচিতির নিরিখে বাংলায় সবাইকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে পারেন। Bureau report, T V nine Bangla.